নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আমি আজকে তেঁতুল দিয়ে লাল শাকের টক বানিয়েছি। আপনারা সবাই সাথে থাকুন, কিভাবে রেসিপিটি বানালাম দেখতে থাকুন। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমার তেল গরম হয়ে গেছে, আমি ফোড়নে কটা সর্ষে দিলাম। 5টা কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কাটাকে একটু ভেজে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার শাকটাকে আমি নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। আমি লাল শাকটাকে ভেজে নিয়েছি। শাকটাকে এমনভাবে ভাজতে হবে যাতে শাকটা সুন্দর সেদ্ধ হয়ে যায়। আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে, আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো আমার পুরনো তেঁতুল, আমি ভিজিয়ে চটকে রেখেছিলাম, তেঁতুল গোলাটা দিয়ে দিলাম। এখানে আমি হালকা একটু জল দেব। তেঁতুলের বাটিটা ধুয়ে হালকা একটু জল দিয়ে দিলাম। এবার আবার ফুটিয়ে নেব। হালকা একটু চিনি দিয়ে দিলাম। আমার টকটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমার লাল শাক দিয়ে তেঁতুলের টক করলাম, একদম সম্পূর্ণ নিরামিষ। রেসিপিটা আমার এই পর্যন্ত। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা পুরনো তারা লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।